আসসালামু আলাইকুম। জলপাই দিয়ে লাল শাকের টক রান্নার রেসিপির জন্য সামান্য তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিব 2 টেবিল চামচ। একটু হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে সামান্য পানি দিয়ে দিব। এবার মশলার মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ দিয়ে কষিয়ে এবার এর মধ্যে লাল শাক দিয়ে দিব, যা আগে থেকে কেটে ধুয়ে রাখা ছিল। পানি ঝরানো লাল শাকগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিব, যতটা পানি আমি ঝোলের জন্য চাচ্ছি। আগে থেকেই হলুদ লবণ দিয়ে ভেজে রাখা ছিল চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো দিয়ে সাথে সাথে আমি জলপাই দিয়ে দিব, 1 থেকে 2টি কেটে রাখা ছিল। জলপাই দেওয়ার পর 5 মিনিট রান্না করব হাই হিটে। রান্না করা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমার অসাধারণ গরম ভাতের সাথে খাওয়া লাল শাক দিয়ে জলপাইয়ের টক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।